সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে আসলাম একটি পুকুরে, এটি সিংড়া থানার ভিতরে অবস্থিত। তো দেখেন কঠিন তাপদাহের মধ্যে কিন্তু পাবদা মাছের ডিম ছাড়া হয়েছে এখানে। তো পাবদা মাছের ডিম ছাড়ার পরে আজকে দিয়ে সম্ভবত আজকে দিয়ে 3 দিন না আনাল ভাই? আজকে দিয়ে 3 দিন নাকি?
না না,
না না, 4 দিন 5 দিন হচ্ছে।
5 দিন হচ্ছে। হ্যাঁ, তো বন্ধুরা 5 দিন হচ্ছে। তো পানির টেম্পার একবারে পড়ে গেছে, কিন্তু তারপরেও মাছ চলাচল করতেছে, দেখা যাচ্ছে সরাসরি। তো বন্ধুরা আপনাদেরকে নেট দিয়ে একটু টান দিয়ে দেখাবো, যার জন্য নিয়ে এসেছি। পানি কি হিট আছে?
না, পানি ঠান্ডা।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা পানিতে মেডিসিন করার ফলে পানি হিট হয়নি, আর বিশেষ করে গ্রামের
পানি গরম নাই, পানি গরম হয় না।
ওই ওইটার তলে দিলে ভালো হবে,
ভিতরে পুকুর তো এই জন্য ভালো রয়েছে। আর এই যে দেখেন নেট করা রয়েছে, এই নেটটা করার কারণ হচ্ছে কোনো ব্যাঙ যেন ভিতরে প্রবেশ করতে না পারে, যার জন্য নেটিং করা হয়েছে। তো এই তাপদাহের মধ্যে পাবদা মাছের ডিম দেওয়া কিন্তু খুবই রিস্ক, কারণ পানি হিট হয়ে যাচ্ছে এবং মাছ মারাও যাচ্ছে।
একবার তলে দিবেন।
তো আজকে আমি এই পুকুরে প্রথম দিনও আসছিলাম, তো আজকে আবার আসলাম, দেখি কি পরিস্থিতি, আপনাদেরকে একটু দেখাবো।
হ্যাঁ, ঘুরে আসেন, দেন ঘুরবেন।
আর এই যে আপনারা দেখছেন যে ঢিঙও দেওয়া, বুঝছেন, এটি অবশ্যই দিবেন, কারণ তাপদাহের কারণে আপনাদেরকে একটু নিয়ন্ত্রণে রাখার জন্য, তাপটা যাতে নিয়ন্ত্রণে থাকে, যার জন্য এই ঢিঙও দিতে হবে। আর পানির টেম্পার পড়ে গেছে, পড়ে যাওয়ার জন্য কিছু ওষুধ প্রয়োগ করা যাবে। সেটি হচ্ছে যে আপনারা
আসি মেলা ডিউটি।
প্রোবায়োটিক্স জাতীয় ওষুধ, যেমন ইকি কি আছে, পন্ড কেয়ার আছে, এইগুলো ওষুধগুলো ব্যবহার করতে পারবেন।
পানি এই যে মাছ ঘুরছে ওপর দিয়ে, এই যে।
উঠছে না পানি, কোনো হিট নাই না আনাল ভাই?
হ্যাঁ,
পানি খুব গরম নেই।
তো বন্ধুরা আনাল ভাই এর আগেও ডিম দিয়েছিল, সেখানে লস হয়ে গেছে। তার পুকুরে আমরা যাব, সেই পুকুরটাও আমি দেখাবো আপনাদেরকে।
এই যে মাছ।
উঠছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, বহুত মাছ।
ওই যে মাছ, ওই যে বড়, ওই যে
এই যে খালি মাছই,
দেখছি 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 দেখছি, ভালো ভালো
বড়গুলো, বড়গুলো মাছ।
খালি মাছই, খালি
ভালো ফাইন।
এই যে মাছ,
ইয়া আছে তো,
চাচা এদিকে তাকান,
এই যে মাছ,
প্লান্টন আছে তো,
প্লাঙ্কটন তো থাকবেই।
এই যে।
চাচা এদিকে একটু তাকান, চাচা একটু ঘাইটে দেওয়া লাগবে।
প্লান্টন, প্রচুর প্লান্টন আছে,
বাহ, দুপুরে এই যে হাত দিয়ে আস্তে আস্তে করে এই যে দেখেন, এই যে
আচ্ছা,
প্রচুর প্লান্টন আছে।
নামছেন না, নামার ফলে কিন্তু একটু ঘোলা হয়ে গেছে, এখন তাপ কম লাগবে। আর তাছাড়া ঘাটে না দিলে সমস্যা দেখা দিবে, বুঝছেন, এই জন্য ঘাটে দিতে হবে।
মই দিই
আজকে দিয়ে 5 দিন হচ্ছে। মই দিছেন এর আগে?
ওই মাছ দেওয়া, মাছ ছাড়ার আগে দিছি।
মাছ ছাড়ার আগে দিছেন? তো যেহেতু 3 দিন পার হয়ে গেছে, এখন আস্তে আস্তে ঘাটে দেন, খুব ভালো হবে। হাত দিয়ে দিলেও হবে, অথবা মই দিয়ে ধীরে ধীরে টানলেও হবে।
এই যে মাছ দেন, এই যে মাছ দেন, ঠিকই লাগছে, দেখছেন? এই যে মাছ, এই যে দেখেন কতটি মাছ, এই দেখেন, দেখছেন মাছ?
হ্যাঁ ভাই, আমরা তো দেখতে পাচ্ছি, কিন্তু এগুলো হিট লাগলে সমস্যা হয়ে যাবে, বুঝছেন?
দেন, এই ঠিক বরাবর এটা বেশি দেখা যাচ্ছে আমার কাছে।
বুঝছি। হ্যাঁ, এটা মাছ অবশ্য ভালো দেখা যাচ্ছে। তো বন্ধুরা আসলে পুকুর প্রস্তুতির কিছু নিয়মকানুন রয়েছে, এই নিয়মকানুনগুলো ফলো করে চলতে হবে।
এই যে, এই যে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন মাছ, এই যে দেখেন মাছ দেখেন, এই যে মাছ ওই যে তলে বড় বড়, ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
হ্যাঁ, এই যে দৌড়াচ্ছে। দর্শক বন্ধুরা কি দেখতে পাচ্ছে নাকি জানি না।
ঠেঙ্গা সরায় না,
হ্যাঁ, ভালো বড় বড় হচ্ছে অবশ্যই।
এই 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 ওই এই এই ঢ্যাঙ্গের তল মাছ, ওই যে ঢ্যাঙ্গের তল মাছ দেখছেন,
প্রচুর মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঢেঙেও তোলা যাবে না, বুঝছেন, থাক।
এই যে ঢ্যাঙ্গের তল মাছ। হ্যাঁ,
তো বন্ধুরা এইভাবে ঢিঙও আপনারা দিয়ে রাখবেন, কারণ তাপমাত্রা বৃদ্ধি পেলে এই ঢিঙের ভেতরে কিন্তু আশ্রয় নেবে। এটি তাল পাতা, তাল গাছের যে ঢিঙো রয়েছে সেই ঢিঙোগুলো আপনারা দিয়ে দিবেন, তাহলে মাছ একটু হলেও আরাম পাবে এবং ভালো থাকবে।
এই যে মাছ বাড়া, আমার মাছই ভালো বড় হচ্ছে।
তো বন্ধুরা তারপরে আমি বলি যে এইরকম তাপদাহের মধ্যে রেণু মাছ না করাটাই ভালো, কারণ চাষিদের অনেক খরচ হয় এরকম রেণু মাছ করতে।
আমার মাছ এত দেখা যায় না তো, আপনার মাছ যেভাবে দেখা যাচ্ছে।
তো যার জন্য চিন্তা ভাবনা করেই করতে হবে আর সঠিক নিয়ম কানুন মেনে চলতে হবে, তাহলেই এগিয়ে যাওয়া সম্ভব। এখন ফিড কয় কেজি করে দেওয়া হচ্ছে চাচা?
ফির দিন না তো,
কি দেন, ডিম দিচ্ছেন?
ডিম কয়েকদিন দিন, আজকে খালি দিইনি।
আচ্ছা আচ্ছা, আজকে দেননি, দেওয়া লাগবে বুঝছেন,
হুম।
মাছ সব ধারে,
ডিমও দিতে হবে।
এই যে মাছ ধার দিয়ে সব।
হ্যাঁ, মাছ ভালো আছে, খুব ভালো আছে আনুল ভাই, খুব ভালো লাগলো আমার দেখে।
আমার পুকুরে এত মাছ দেখা যায় না তো।
চলেন আপনার পুকুরে যাবো, আপনি তো লস খাওয়া গেছেন, এটা নিয়ে আমি খুব টেনশনে আছি। এই পুকুরে তো লস হয়েছে না?
না না, ওটা বড়টা
ওটা এটা দিয়ে লস হয়নি এ যাবৎ।
না, এটা এবারে প্রথম ফালালো, আগে ফালা ছিল।
ও, তো যাই হোক আপনারটা চলেন যাই আমরা একটু দেখি।
এই যে মাছ এলে দেখাল গিজ গিজ করছে মাছ।
মাছ অবশ্য বেড়াচ্ছে, এই যে দুই চারটে করে ভালোই দেখা যাচ্ছে, খারাপ না। চাচা তাহলে ঘাইটা দেওয়া লাগবে বুঝছেন,
মাছ একটা মাছ নষ্ট হয়নি,
আচ্ছা,
একটু ঘাইটা দেন। ঘাইটা দিলে এই যে ইনকে ঘুলি হয়ে যাবে নি, ঘুলি হলে পানিটা মনে করেন যে হিট নিয়ন্ত্রণে থাকবেন না, অর্থাৎ তাপ থাকবেন না।
হ্যাঁ, তাহলে এখন কি করা লাগছে?
এখন করণীয়, হ্যাঁ ঘাইটা দিবেন বুঝছেন, আর একটা প্রোবায়োটিক্সের আমি নাম বলেছি, ওটা নিয়ে এসে দিবেন, ইকি ইকি বুঝছেন, একটা ওষুধ আছে, এই ওষুধটা নিয়ে এসে আপনি হচ্ছে অন্তত চিনি নেবেন হচ্ছে 200 গ্রাম, 200 গ্রাম চিনি আর হচ্ছে ওই ওষুধটা অর্ধেক নেবেন, যে পাতা আছে ওই পাতার অর্ধেক নেবেন বুঝছেন।
ঘাঁটা দেওয়া হলো, তারপরে কি লিখে দেবেন? হুম হুম হুম
নেওয়ার পরে ওটা চিনি দিয়ে অন্তত 2 থেকে 3 ঘন্টা ভিজা রাখবেন, একটু বেশি ভিজা রাখলে ভালো হয়। ভিজা রেখে তারপর পুকুরে দিয়ে দিবেন, বুঝতে পারছেন?
হুম।
তো বন্ধুরা এখানে যে তাপদাহ চলতেছে সেই তাপদাহের একটা পরামর্শ দিলাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের মতো এই পর্যন্ত।
প্রচুর মাছ আছে আল্লাহ রহমত করলে, মাছের কোনো ইয়ে নাই,
আল্লাহ হাফেজ।
প্রচুর মাছ।